একটি ল্যাপটপ চুরির দায়ে প্রায় ২০ বছর ধরে ব্রিটেনে জেল খাটছেন এক ব্যক্তি। এখনো জানেন না কবে হবে তার মুক্তি। ল্যাপটপ ছিনতাইয়ের দায়ে ওই ব্যক্তি আসল সাজার প্রায় ৫ গুণ বেশি সময় জেলে কাটালেও তিনি মুক্তি পাননি। এমনকি সামনে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনাও নেই। কার্ডিফের বাসিন্দা ৪১ বছর বয়সী আবদুল্লাহি সুলেমান ২০০৫ সালে প্রিজনেশন ফর পাবলিক প্রোটেকশন সাজা ভোগের পরেও কারাগারে রয়েছেন। ২০০৫ সাল থেকে ২০১২ সালের মধ্যে সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের প্রিজন সেলে রাখা হয়। কম গুরুতর অপরাধী না হয়েও তাকে এভাবেই রাখার সমালোচনা উঠলে তাকে অন্য জায়গায় ট্রান্সফার করা হয়। জানা গেছে, ভুক্তভোগী সুলেমান এমন ২৭৩৪ জন বন্দীদের মধ্যে একজন যারা প্রিজনেশন ফর পাবলিক প্রোটেকশনের আওতায় সাজা পাওয়ার পরও বন্দী রয়েছেন। যুদ্ধবিধ্বস্ত সোমালিয়া থেকে ভালো একটি জীবনের আশায় যুক্তরাজ্যে পালিয়ে আসেন সুলেমান, কিন্তু এখন তিনি যুক্তরাজ্যের কারাগারে সামান্য অপরাধের দায়ে ১৯ বছর ধরে বন্দী জীবন পার করছেন। তার স্ত্রী এবং ৩ সন্তান এখনও তার মুক্তির প্রহর গুনছেন। সর্বশেষ তথ্য অনুসারে এদের মধ্যে ১১৩২ জনকে মুক্তি দেওয়া হয়নি। এদিকে বিবিসি ওয়েলসে দুজন পুরুষ এবং একজন মুক্তিপ্রাপ্ত বন্দির পরিবারের সাথে কথা বলেছেন তারা। তারা জানিয়েছেন তাদের জীবন জেলের কারণে ধ্বংস হয়ে গেছে। ২০০৫ সালে সুলাইমানকে ন্যূনতম ৩ বছর ২৭৬ দিনের কারাদণ্ড দেওয়া হয়। তখন তার বয়স ছিল ২২ বছর। বর্তমানে তার বয়স ৪১ বছর। দীর্ঘদিন কারাগারে আটক থাকায় সুলাইমান বাইপোলার ডিসঅর্ডারে আক্রান্ত হয়েছেন, কিন্তু তিনি সেই চিকিৎসাও পাচ্ছেন না। ২০০৪ সালে একটি ছোট অপরাধের জন্য পুলিশের হাতে ধরা পড়েছিলেন। ধারণা করা হয় তাকে দীর্ঘদিন তাকে কারাগারে রাখার পেছনে এটি একটি কারণ হতে পারে। জাস্টিস মিনিস্টার একজন মুখপাত্র বলেছেন, Lord Chancellor Prisoners for Public প্রোটেকশনের সাজাপ্রাপ্তদের সাপোর্ট করার জন্য বিভিন্ন সংস্থা এবং ক্যাম্পেইন গ্রুপের সাথে কাজ করছেন। Rumana Rakhi, Runner TV, London.